জয় গুরু। সমস্ত ভক্তিমতী মায়েদের শতকোটি নমন, সমস্ত ভক্তিমতী দাদাদের শতকোটি নমস্কার। পরম পুরুষ, পরম যুগ পুরুষ, পরম আরাধ্যেয় শ্রী শ্রী অনুকূল পাদপদ্মে শত সহস্র কোটি নমস্কার জানিয়ে এখন শুরু করি আজকের বিষয়। আজকের বিষয় স্বর্গের ঠিকানা। ঠাকুর আমাদের কি সেই স্বর্গের পথে নিয়ে চলেছেন, নাকি আমরা সেই পথে যাচ্ছি একে একে? এই বিষয় নিয়ে আজকের আলোচনা করব। স্বর্গের ঠিকানা এ বিষয়, এটির লেখা মা রিংকু নন্দী। আমরা সাধারণ মানুষ মনে করি স্বর্গ এমন একটা জায়গা যেখানে দেবতারা বসবাস করেন। আবার এও মনে করি যে যেসব মানুষ ভালো ভালো কাজ করে থাকেন, অর্থাৎ যারা পুণ্যবান, তারা মৃত্যুর পর স্বর্গে যান। আর যারা কুকর্ম অর্থাৎ খারাপ কাজ করে থাকেন বা পাপ কাজ করেন, তাদের মৃত্যুর পর স্থান হয় নরকে। কিন্তু সত্যি কি তাই? আকাশে স্বর্গ বলে কিছু আছে কি না তা আমাদের জানা নেই, কারণ সেখানে তো কেউ সশরীরে যেতে পারে না। তাই এই মতের সঙ্গে সবার মতের মিল নাও হতে পারে। আমার এই ভুল ত্রুটি অবশ্যই মার্জনা করবেন। আমার মনে হয় প্রত্যেকে প্রত্যেকের ঘরটিকেই স্বর্গ করে গড়ে তুলতে পারি। আমাদের ঘর যদি স্বর্গে রূপান্তরিত হয়, তাহলে বাইরের পৃথিবীতে আর স্বর্গ খুঁজতে যেতে হবে না।
আমার এই উপলব্ধি হয়েছে শ্রী শ্রী ঠাকুরের সংস্পর্শে এসে। আমরা পুরাণের কিছু ঘটনা জানি যে যা শরীরে স্বর্গলাভ করেছিলেন, কিন্তু তার কতখানি স্বরূপ আর কতখানি রূপক তা আমাদের জানা নেই। যেখানে স্বর্গের কোনো নির্দিষ্ট ঠিকানা নেই। পুরুষোত্তম বলেছিলেন ইহ জীবনে স্বর্গলাভের কথা। তিনি স্পষ্টই বলেন, তুমি ইহ জীবনেই যদি স্বর্গলাভ না করে পরকালে স্বর্গলাভের প্রত্যাশী হয়ে চলো, তোমার সে স্বর্গলাভ সুদূর পরাহত ছাড়া আর কিছুই নয়। তাই এখানে স্পষ্ট বলা হয়, স্বর্গলাভ ইহজীবনে সম্ভব হলেও হতে পারে যদি আমরা সঠিকভাবে তার দেওয়া বিধি আমাদের জীবনে মেনে চলতে পারি। কিন্তু তা যদি না পারি, তাহলে পরজীবনে স্বর্গলাভের একেবারে সুদূর পরাহত, অর্থাৎ একেবারেই অসম্ভব। স্বর্গ এই কথাটি এসেছে সুযুক্ত রিজ ধাতু থেকে। রিজ ধাতুর অর্থ গমন বা স্থিতি, আর সু মানে হল সৎ, শুভ এবং শ্রেয়। তাই আমরা যদি সৎ অর্থাৎ শুভর পথে চলি, তাহলে আমাদের প্রত্যেকেরই পরিবার স্বর্গ হয়ে উঠবে। তাই প্রত্যেকের জীবনে চাই শ্রেয় চলন চরিত্রগত করে ফেলা। আর এইভাবে যদি আমরা চলার অভ্যাস করি, তাহলে আমরা ঘরে বাইরে স্বর্গ রচনা করে দেশটাকে স্বর্গভূমে পরিণত করতে পারব। আমরা সুখ, শান্তি, আনন্দ আশা করি আমাদের আপন ঘরের স্বামী, স্ত্রী, পুত্র, কন্যা, ভ্রাতা, ভগিনী, পাড়াপড়শি, সহকর্মী এদের কাছেই। এদের সঙ্গে আমি সৎভাবে সদ্ভাবও বজায় রেখে চলতে পারি। আর তারা যদি আমার সাথে আনন্দজনক ব্যবহার করে, তবেই আমি ইহলোকের স্বর্গ অনুভব করতে পারব। ইহলোকে স্বর্গ ভোগ করতে হলে আপন ঘর ও পারিপার্শ্বিকের জীবন বৃদ্ধির অনুকূল করে গড়ে তুলতে হবে। তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন, করো, ধরো, হও, পাও। এই ছোট্ট একটি কথা, কিন্তু তার তাৎপর্য অনেক ব্যাপৃত। সৎমন্ত্রে দীক্ষা নিয়ে নানান নীতিবোধগুলি যথাযথ পালন করে তার মনের মতো মানুষ হয়ে উঠতে পারলে আমরা অবশ্যই স্বর্গসুখ উপভোগ করতে পারব। আমরা যে মাত্রায় যতটুকু করব, প্রকৃতি তা ঠিক মেপে দেন সেই মাত্রায়।
আমাদের ততটুকু ফেরত দেবে। এটাই বিধির বিধান। এই বিধানগুলি আমাদের অভ্যাস করে চরিত্র করে তুলতে হবে। এই অভ্যাসের প্রথম অনুশীলন ক্ষেত্র হল আপন ঘর। আপন ঘর অর্থাৎ পরিবারের সকলেই সকলের প্রিয়, অথচ সেই প্রিয় পরিবেশও অপ্রিয় ব্যবহারগুলি দেশের বেশিরভাগ পরিবারকেই পীড়িত করে চলেছে। নিজ ঘরে স্বামী স্ত্রী যদি পরস্পরের মর্যাদা রক্ষা করে, পরস্পরের জন্য নিত্য নতুন করে কিছু করে, তা বাক্যে, আচরণে, ব্যবহারে, কর্মে যেভাবেই হোক, তাহলেই আপন ঘরেই স্বর্গ রচনা অসম্ভব নয়। এখানে ধনী দরিদ্র মুখ্য নয়, মুখ্য হল হৃদয়বত্তা। এই স্বর্গ বানানোর প্রাথমিক দায়িত্ব থাকে মায়েদেরই হাতে, কারণ মায়েরা তো পৃথিবীর সন্তান এনে দেয় পৃথিবীতে, আর এই সন্তানই বড় হয়ে তার সুশিক্ষার দ্বারা পরিবার, পরিবেশ ও বৃহত্তর পরিবেশকে সুন্দর করে গড়ে তুলতে পারে। আমরা শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যে এসে জেনেছি, সন্তান গর্ভে থাকা অবস্থায় তাদের শিক্ষা শুরু হয়ে যায়। এর উদাহরণস্বরূপ আমরা দেখেছি অর্জুন সুভদ্রাকে গর্ভাবস্থায় চক্রব্যূহে ঢোকবার কিভাবে ঢুকতে হয় তা বর্ণনা দিয়েছিলেন। গর্ভে থাকা সন্তান সেই শিক্ষা গর্ভে থাকা থেকেই শিক্ষা পেয়েছিলেন। কিন্তু চক্রব্যূহ থেকে বেরোনোর উপায় যখন বলেছিলেন, সুভদ্রা অজান্তেই গভীর নিদ্রায় নিমগ্ন হয়েছিল। তাই অভিমন্যু অর্থাৎ গর্ভাবস্থায় থাকা সন্তান এই শিক্ষা গ্রহণ করার সুযোগ পাননি। এর ফলস্বরূপ আমরা সবাই জানি, যুদ্ধ চলাকালীন অভিমন্যু চক্রব্যূহে প্রবেশ করে আর বেরোতে না পেরে মৃত্যুবরণ করেছিলেন। মার এতটুকু অসাবধানতার জন্য কত বড় অঘটন ঘটে গিয়েছিল তাদের পরিবারে। আবার দয়ালের জীবন পড়ে জেনেছি, মাতা মনমোহিনী দেবীর কাছ থেকে তিনি সৎ নাম গর্ভাবস্থায় থাকাকালীনই পেয়েছিলেন। তাহলে আমরা বুঝতে পারছি, গর্ভাবস্থায় আমরা আমাদের মায়েরা যেভাবে চলাফেরা করবে, যেরকম চিন্তাভাবনা করবে, যেরকম খাবার গ্রহণ করবে, তার ছাপ তাদের গর্ভের সন্তানের উপর অবশ্যই পড়বে। তাই আগেকার দিনে মা দিদিমাদের মুখে শুনতে পাওয়া যেত যে গর্ভাবস্থায় বেশি বাইরে বেরোতে নেই, আর সেই সময় ভালো ভালো বই, যেমন ঠাকুরের বই পড়া অবশ্যই ভালো। আর এই কারণ একটাই যে সন্তান পৃথিবীতে আসবে সে যেন ভালো মানুষ হয়। ভালো মানুষ পৃথিবীতে আসলে প্রত্যেক ঘর শুধু নয়, গোটা সমাজটাই স্বর্গে পরিণত হয়ে উঠবে। আর এর জন্য চাই সুবিবাহ। বিবাহটা ঠিক মতো না হলে সব কিছুই পণ্ড হয়ে যাবে। আমাদের জীবনের যে চাওয়া, অর্থাৎ জীবন যশ বৃদ্ধি, তা কিন্তু আকাশের স্বর্গেও নেই, তা আছে আমাদের এই মাটির পৃথিবীর ঘরেই। ঘর সুন্দর হলে আমরা প্রত্যেকেই সুখী অবশ্যই হব। সুখ খোঁজার জন্য আর বাইরে হাতড়াতে হবে না। পরমপিতা আমাদের তার ছড়াবাণীতে বলেছেন, আমি সুখী হলুম না, এই আফসোসের অন্তরালেই আছে। তুমি কাকেও সাময়িকভাবেই হোক বা নিরন্তরভাবেই হোক সুখী বা হৃষ্ট করে তোলনি, যার ফলে প্রতিক্রিয়ায় তুমি সতই সুখী বা হৃষ্ট হয়ে থাকবে, যা হয়ে চলতে থাকবে। সুখী হবার একটা উপায় ঠাকুর বাতলে দিয়েছেন, তা হল অপরকে সুখী করে নিজে সুখী হওয়া। কেউ নিজেকে নিজে সুখী করতে পারে না। প্রেম প্রীতি পেতে পারে অন্যের কাছ থেকে, তা স্বামী বা স্ত্রী হোক, সন্তান সন্ততি বা পাড়াপড়শি হোক। আমি অন্যকে যেমন মর্যাদা ও ভালোবাসা দিতে পারবো, প্রকৃতি আমায় ঠিক ততটাই ফিরিয়ে দেবে। গৃহে স্বর্গ রচনা করতে হলে কিছু বিষয়ে আমাদের সচেতন থাকাটা জরুরি। এই সচেতনতার মূলেও রয়েছে ইষ্টপ্রাণতা। গৃহে স্বর্গ রচনার মুখ্য ভূমিকা স্বামী স্ত্রীর। উভয় একটু সচেতন হলেই গৃহে স্বর্গীয় আবহাওয়া বিরাজ করতে থাকবে। আমরা যদি শ্রী ঠাকুরের দেওয়া অনুশীলন চক্রগুলি চরিত্রগত করতে পারি, তাহলে আমাদের বাইরের ব্যবহারেও তার প্রভাব পড়ে থাকবে। স্বামী যদি অক্রোধী অনামীর আদর্শে স্থির থেকে কিছুটা সয়ে বয়ে নেয়, তবে স্ত্রীও মনোজ্ঞ হয়ে ওঠে। আর এই সুখী সংসার গড়ে তোলার জন্য চাই একজন আদর্শ মানুষ। এই মানুষই তৈরি হয় ঘর থেকেই, অর্থাৎ খুব ছোট থেকেই আমাদের সন্তানদের একজন আদর্শের সঙ্গে যুক্ত করে তার শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে। আর আদর্শ মানুষ তৈরি প্রসঙ্গে দয়াল মূলত বিবাহ, শিক্ষা, ইষ্টনিষ্ঠার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। দাম্পত্য জীবনে বিবাহের মন্ত্র সার্থক হয় স্বামী স্ত্রীর আজীবন পারস্পরিক বিশ্বস্ততায়, অনুরক্তি ও ভালোবাসার মধ্য দিয়ে। প্রকৃত ভালোবাসা চিরবহনশীল, চিরসহনশীল। দাম্পত্য জীবনের স্বর্গীয় দৃষ্টান্ত স্বয়ং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আদর্শ দাম্পত্য। শ্রী শ্রী ঠাকুর বড় আশা নিয়ে সমগ্র মানব সমাজের কাছে আবেদন জানিয়েছিলেন। তিনি দেখে যেতে চান ভারতের ঘরে ঘরে আবার নারায়ণ জন্মাচ্ছে।
তার একটাই উদ্দেশ্য ছিল, প্রতিটি মানুষই যেন এক একজন দিকপাল শ্রেষ্ঠ মানুষ হয়ে ওঠে, তাহলেই প্রত্যেকের ঘর স্বর্গ হয়ে উঠবে। শ্রী শ্রী ঠাকুর তাই চেয়েছেন আমরাও অন্ততপক্ষে মহাসৎ মন্ত্রে দীক্ষিত সৎসঙ্গী মেয়েরা ও মায়েরা যেন উন্নত আত্মাদের পৃথিবীতে আনয়ন করার উপযুক্ত হয়ে উঠতে পারি। তাই আমাদের পরমপিতা বলেছেন যে মানসিক ভাবভূমির মধ্য